বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ওই কিরে পুরাতন পুরাতন, তো আবারও পুরাতন ব্যাটারি নিয়ে এসেছি আমরা। সবচাইতে ভালো এটা কালারে এবং মাপের দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে। তারপরে আছে এটা, তারপরে আছে এটা। তো দশের উপরে আছে, টেনশনের কিছু নেই, সবগুলো প্রোডাক্টই দশের উপরে আছে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে প্রথমেই বলে নেই, আপনারা পুরো ভিডিওটা দেখে বুঝে নিয়ে তারপরে ফোন দিবেন। অযথা ফোন দিয়ে নাম ঠিকানা কোথায় কি জানার পরে বলবেন ওহ ভাই অনেক দূরে, তো এটা করার দরকার নাই। আপনি আগে জেনে নিয়ে তারপরে ফোন দিবেন। আমরা বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা জিয়ানগর বাজারে আমাদের দোকান। এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিয়ে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো আবারও বলতেছি, আমাদের বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা জিয়ানগর বাজারে আমাদের দোকান। আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিয়ে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো এখন যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা কিছুদিন আমাদের ভিডিও দেখেন, পুরাতন ভিডিওগুলো দেখেন, আমরা কত সাল থেকে অনলাইনে আসি, কত সাল থেকে প্রোডাক্ট ডেলিভারি করতেছি, মানুষকে সেবা দিয়ে আসতেছি। যেদিন বিশ্বস্ত হবেন সেই দিন ফোন করবেন, যেদিন বিশ্বস্ত হবেন সেদিন অর্ডার দিবেন, অন্যথায় ফোন করে বিরক্ত করবেন না, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিব না। এটা হচ্ছে প্রথম কথা। আর Yousuf bd শপে বা Yousuf bd ইউটিউব চ্যানেলের আমাদের নাম্বারে, অফিসিয়াল নাম্বারে আপনি যোগাযোগ করবেন এবং আপনি প্রতারিত হবেন না। আমাদের নাম্বারে আপনি টাকা দিবেন, আপনি প্রোডাক্ট না নিলেও টাকা রিটার্ন পাবেন। শুধু বুকিংয়ের আগে আমাদের জানাবেন আমরা মাল নিব না ভাই, আমি রিটার্ন দিয়ে দেই, অনেক দিছি, কিন্তু বুকিংয়ের পরে বললে হয় না, বুকিংয়ের টাকা কেটে নিয়ে বাকি টাকা ফেরত দেই যদি কেউ না নিতে চান। আর এরকম যদি হয়ে থাকে যে ভাই দূরের প্রোডাক্ট নিব না, সমস্যা নেই, টাকা ফেরত পাবেন। এই হচ্ছে আমাদের নিয়ম। তো প্রিয় দর্শক, পুরাতন ব্যাটারি অনলি ফরে আসছে আজকে তিনটা। তো তিনটা প্রোডাক্টেরই আমরা ভিডিও দিলাম। তিনটাই আপনার এক একটা ব্যাটারির ওজন সতেরো কেজি, পার ব্যাটারির ওজন সতেরো কেজি করে, একশো পঞ্চাশ এইচ। তো আমি একটু দেখাই, এইটা হচ্ছে made in China, made in China, made in China. তিনটা দেখতে একই রকমের, একই জায়গাতেই একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ লেখা। তো এখন এই ব্যাটারিগুলি দশের উপরে মাপ আছে, আইপিএসে হবে না, সোলার ইনভার্টার ডিসি ফ্যান লাইটে ভালোভাবে চালাইতে পারবেন। অর্থাৎ আপনি সোলারে চালাবেন ভালো চলবে, অথবা এইরকম একটা চার্জার দিয়ে চার্জ করে যদি বারো ভোল্টের L E D bulb, D C fan, D C light চালান, খুবই ভালো চলবে, খুবই ভালো, আপনি ইচ্ছা মতো চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, এখন আপনারা বারো ভোল্ট ব্যাটারি চার্জার দিয়ে চার্জ দিবেন, ফ্যান লাইট চালাবেন, ভালো চলবে, খুবই ভালো চলবে। ইনভার্টারে দিলে ভালো চলবে, ইনভার্টারে দিয়ে আপনি চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। সোলারে দিবেন, ভালো চলবে। আইপিএসে ভালো রেজাল্ট পাবেন না, ইউপিএসে ভালো রেজাল্ট পাবেন না। কারণ হচ্ছে এক নাম্বার কথা হচ্ছে সতেরো কেজি ওয়েটের ব্যাটারি একশো পঞ্চাশ মডেলের প্লাস পুরাতন। আইপিএসের জন্য নতুন ব্যাটারি সবচাইতে বেটার, ইউপিএসের জন্য নতুন ব্যাটারি সবচাইতে বেটার। ইউপিএসের তো পাউডার ব্যাটারিকে কিন্তু কোনো ব্যাটারি আমি সাজেস্ট করি না, কারণ ইউপিএসটা হচ্ছে তিরিশ পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপের একটা বস্তু। ওটা তৈরি করা হয়েছে যে বিদ্যুৎ চলে গেলে বিশ থেকে পঁচিশ তিরিশ মিনিট কম্পিউটারটাকে ব্যাকআপ দিবে। সেইটাকে বাঙালি নিয়ে এসে করতেছে কি, আইপিএস তৈরি করতেছে, বড় ব্যাটারি লাগায় বেশিক্ষণ ব্যাকআপের চেষ্টা করতেছে, ওইটাতে চার্জ উঠতেছে না, অন্য চার্জার দিয়ে চার্জ দিয়ে আইপিএসে লাগায়া বেশি ব্যাকআপের ধান্দা করতেছে। আসলে ওইটা তিরিশ চল্লিশ মিনিট ব্যাকআপ বিদ্যুৎ চলে গেলে দেওয়ার জন্য ওর মধ্যে ছোট্ট টেন অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে কোম্পানি তৈরি করছে, কিন্তু আমরা বাঙালি সেটাকে নিয়ে বড় বড় ব্যাটারি দিয়ে চালানোর চেষ্টা করতেছি। দেখা যাচ্ছে ডিসি তারটা ওভার হিট হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। তারপরেও আমরা তাকে ছাড়ছি না। দাম যে কম, ছয়শো সাতশো টাকা হলে পুরাতন ইউপিএস পাওয়া যাচ্ছে। তো আসলে ওটার জন্য আমি সাজেস্ট করি না বরাবর। তো এখন এই প্রোডাক্টগুলো নেওয়ার নিয়মটা আমি প্রথমে বলেছি, আমার দোকানের ঠিকানাটাও দিয়েছি। আপনারা স্ক্রিনে দেওয়া আমার যে নাম্বারটা রয়েছে zero one seven one eight সপ্তানব্বই চুয়াল্লিশ একষট্টি, zero one seven two five উনষাট দশ ষাট, এই দুইটা নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করলে আমার সঙ্গে বা আমার ম্যানেজারের সঙ্গে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমরা এই প্রোডাক্টটা আপনাকে তিনটা প্রোডাক্ট দেখালাম, আবারও আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন যে কোনটা নেবেন। সেই প্রোডাক্টটা যদি বিক্রি না হয় আপনি পেয়ে যাবেন। যে সবার আগে ভিডিও দেখে ফোন দিবে সে সবার আগে প্রোডাক্টটা পাবে, এটা হচ্ছে নিয়ম। প্রোডাক্ট সেল হওয়ার পরে ফোন দিয়ে লাভ হবে না, দুই মাস এক মাস পনেরো দিন পরে ফোন দিয়ে লাভ হবে না। তো এই হচ্ছে এই তিনটা প্রোডাক্টের নিয়মাবলী এবং বিবরণ বর্ণনা সকল কিছু আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, বিস্তারিত জেনে নিয়ে তারপরে ফোন দিবেন আমাদের কাছে, তাহলে ইনশাল্লাহ খুব ভালো হবে। আর সোলার প্যানেল যদি কারো প্রয়োজন পড়ে, আমাদের কাছে অরিজিনাল সোলার প্যানেল রয়েছে, অনলি ফরে পঁয়ষট্টি ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট, তিরিশ ওয়াট। তো অরিজিনাল মোনো জার্মানি সেলের সোলার আমার কাছে রয়েছে, অনলি ফরে আঠাশ টাকা ওয়াট পড়বে, আমরা আপনাকে পৌঁছায় দিব, আঠাশ টাকা ওয়াট পড়বে। তো এখন এই প্রোডাক্টগুলির বিবরণ বর্ণনা সব কিছু আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা ডিসি লাইনে চারটা ফ্যান চারটা লাইট চালাইতে পারবেন, ফুল রাত ব্যাকআপ পাবেন, কোনো সমস্যা নেই ফুল চার্জ দিলে। আর যদি একটা দুইটা ফ্যান চালান তাহলে দুই দিন ব্যাকআপ পাবেন, দুই দিনের বেশি পাবেন। আমি জাস্ট দুই দিন আপনাদেরকে বললাম যে দুই দিন ব্যাকআপ পাবেন। তো এই হচ্ছে এই প্রোডাক্টের বর্ণনা বিবরণ, যত কিছু আছে আমি আপনাদেরকে দিয়ে দিলাম এবং জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Yousuf bd YouTube channel যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।